তো হ্যালো বন্ধুরা, আমি আশা রাখছি তোমরা সকলেই ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের কোন যুগকে চৈতন্য যুগ বলা হয়, বাংলার সমাজ জীবনে চৈতন্যদেবের প্রভাব সম্পর্কে আলোচনা করো। এই চৈতন্য যুগ ও বাংলা সাহিত্য এখান থেকে অবশ্য এর আগের ভিডিওগুলোতে মোট দুটি আমি কিন্তু লং কোশ্চেন অ্যান্সার তোমাদেরকে লিখেছিলাম। একটা হচ্ছে কি না বাংলা সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব এবং দুটি প্রধান চৈতন্য জীবনী সম্পর্কে আলোচনা করে। এই দুটি প্রশ্নের অ্যান্সার যদি এখন অবধি কেউ লিখে না থাকো তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে প্রশ্নের উত্তরগুলো একটু লিখে নেবে। তবে আজকের যে প্রশ্নটি, এই প্রশ্নটি কিন্তু এই চৈতন্য যুগ থেকে খুব বেশি ইম্পর্ট্যান্ট আগের দুটির থেকেও, ঠিক আছে? মনে রাখবে বাংলা সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব এবং বাংলার সমাজ জীবনে চৈতন্যদেবের প্রভাব দুটো কিন্তু আলাদা নোটস, ঠিক আছে? এই জায়গাটা কিন্তু একটু মাথায় রেখে চলবে, কেমন? তাহলে চলো আজকের এই ভিডিওতে আমরা লিখব কি না বাংলার সমাজ জীবনে চৈতন্যদেবের প্রভাব। এর আগের ভিডিওতে আমরা লিখেছিলাম বাংলা সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব, ঠিক আছে? তো এই প্রশ্নটি কিন্তু খুব বেশি ইম্পর্ট্যান্ট, হ্যাঁ, কাজেই ভালোভাবে কিন্তু প্রশ্নের উত্তরটি সুন্দর করে খাতাতে লিখে নাও এবং বাড়িতে বসে প্র্যাকটিস করবে, ওকে? চলো দেখো শুরুটা আমরা যেভাবে করব, উত্তর লিখব কি না চৈতন্যদেব ছিলেন অবতার কল্পপুরুষ। ধর্মীয় ক্ষেত্রে তিনি বিপ্লব আনেন। জাতিভেদ প্রথার বিরুদ্ধে তার আন্দোলন এবং মানবতাবাদের প্রচার তার ধর্ম সাধনার মূল কথা। কিন্তু বাংলা সাহিত্যের ক্ষেত্রে তিনি যে কি বিশালভাবে মহারাজের মতো প্রভাবের ছায়া বিস্তার করলেন তা ভাবলে অবাক হতে হয়। তিনি বাংলা সাহিত্যের ক্ষেত্রে একটা বিশেষ যুগের প্রবর্তক। ধর্ম এবং সাহিত্য উভয় দিক দিয়েই তিনি যুগাবতার বা যুগ প্রবর্তক। চৈতন্য যুগ ছিল বাংলা সাহিত্যের গৌরবময় যুগ। এরপরে আমরা প্যারা চেঞ্জ করে লিখব, কি লিখব না বাঙালির হিয়া অমিয় মথিয়ায়। কোটেশন দিয়ে দেবে, এটা খাতার মাঝ বরাবর দরকার নেই, হ্যাঁ, কোটেশন দিয়ে দেবে এবং প্যারা চেঞ্জ করে এটা শুরুটা করবে এখানে। বাঙালির হিয়া অমিয় মথিয়া। নিমাই কায়া ধারণ করে যখন ষোড়শ শতাব্দীতে আবির্ভূত হলেন তখন এক নতুন যুগের সূচনা হলো। চৈতন্যদেব বাংলার ইতিহাসে এক অনন্য ব্যক্তিত্ব। তারপরে লিখব শুধু বাংলা কেন, সমগ্র ভারতে চৈতন্যের ঢেউ ছড়িয়ে পড়ে। বাংলায় চৈতন্যদেবকে কেন্দ্র করে এলো নবজাগরণ, যাকে অনেকে বলেছেন চৈতন্য রেনেসাঁ। এরপর আবার প্যারা চেঞ্জ করে লিখব, ঠিক আছে? কি লিখব না চৈতন্যের ধর্মাদর্শে উদ্বুদ্ধ হয়ে বাঙালি জাতি নতুন জীবনবোধ লাভ করল। বাঙালির জীবনযাত্রায়, ধ্যান ধারণায়, কর্মে ও চিন্তায়, এমনকি সাহিত্য সংস্কৃতিতেও চৈতন্যদেবের সুগভীর প্রভাব এসে পড়ল। দেখা দিল এক নতুন সংস্কৃতি, যার নাম চৈতন্য সংস্কৃতি, ঠিক আছে? এরপরে আমরা লিখব একজন মানুষের ব্যক্তিত্বকে কেন্দ্র করে সমাজ ও একটা গোটা দেশ যেভাবে আলোড়িত ও উদ্বেলিত হল, তার নজির বোধ হয় কোথাও নেই। বাংলা সাহিত্যের ক্ষেত্রেও নতুন দিগন্ত উন্মোচিত হল। আগে সাহিত্যে যে আড়ষ্টতা, একমুখীনতা ও সংকীর্ণতা ছিল তা চৈতন্যের স্পর্শে দূরীভূত হল। সাহিত্য নানা শাখায় ছড়িয়ে পড়ল। সাহিত্যে প্রতিফলিত হল নতুন আদর্শ, অনুপ্রাণিত আবেগ। বাংলা সাহিত্যের ইতিহাসে ষোড়শ শতাব্দীকে তাই চৈতন্য যুগ নামে অভিহিত করা হয়। ওকে, এরপর আমরা আবার প্যারা চেঞ্জ করে লিখব কি না, চৈতন্যদেবের আবির্ভাবের পরই বাংলা সাহিত্য ঐশ্বর্যে সমৃদ্ধ হল। কতগুলি বিশেষ লক্ষণ প্রকটিত হল। সহজ প্রেম ভক্তির সুর চৈতন্য যুগের বিশেষ লক্ষণ। ভাগবতের বীর্যপূর্ণ কাহিনী মধুর ও স্বর্গীয় কৃষ্ণলীলা কাব্যরূপে আত্মপ্রকাশ করল। অন্যান্য রচনাও ভক্তিরসের উচ্ছ্বাসে উচ্ছ্বাসিত হল। মঙ্গল কাব্যের দেবদেবীরা হারালো তাদের হিংস্রতা, খলতা। আখ্যান কাব্য আপ্লুত হল গীতিধর্মিতায়। কোমল আবেগে সমৃদ্ধ লাভ করল আখ্যানগুলি। আবির্ভাব ঘটল জীবনী সাহিত্যের। বৈষ্ণব পদাবলীর উপরেও চৈতন্যদেবের প্রভাব পড়ল। কৃষ্ণলীলার সম্পর্কে এলো নতুন সুর, নতুন ব্যঞ্জনা। একটা সুস্থ রুচি এলো সাহিত্যে। গৌড়ীয় দর্শন প্রতিফলিত হলো সাহিত্যে। ভক্তিরসের সাগরে ডুবলেন কবিরা। পাঠকের চিত্তেও এলো পরিবর্তন, তাদের দৃষ্টিভঙ্গি বদলে গেল। চৈতন্যদেব নিজে কয়েকটি শ্লোক ছাড়া কোনো সাহিত্য রচনা করেননি, তবুও তিনি নিজেই হলেন সাহিত্যের একটি বিশিষ্ট যুগ বা বিশেষ একটি যুগ। ঠিক আছে, এরপরে আমরা প্যারা চেঞ্জ করে লিখব কি না, কিন্তু শুধু সাহিত্যে কেন, সমাজ জীবনেও এলো এর পরিবর্তনের জোয়ার। দেখো, কিন্তু সাহিত্য কেন, সমাজ জীবনেও এলো পরিবর্তনের জোয়ার। এরপরে লিখব, তুর্কি আক্রমণের প্রভাবে বাঙালি ছিল আতঙ্কগ্রস্ত। তাদের মনে ছিল নিরাপত্তার অভাববোধ। আর্য অনার্য ভেদাভেদ, অস্পৃশ্যতা সমাজকে করে রেখেছিল পঙ্গু। চৈতন্যের অমর বাণী। এরপরে এই চৈতন্যের অমর বাণী, এটাতে আমরা হাইফেন দেবো, তারপরে নিচে হ্যাঁ কোটেশন দিয়ে একটাই লাইন আছে চোখে পড়ার মতো আলাদা কালিতে লিখবো কি না, আচন ডালে দি কোল। তোমাদের এই লাইনটা বুঝতে একটু অসুবিধা হবে, ঠিক আছে। দেখো এই অমর বাণীটা কি করছে এটা একটু বুঝে নিই আমরা। কি না চৈতন্যের অমর বাণী এটা কি করছে না বাঙালি সমাজকে মাতিয়ে তুলছে, ঠিক আছে, অর্থাৎ বাঙালি সমাজকে মাতিয়ে দিল। দেখো এরপরে এটার মানে একটু আমরা বুঝি কি না, আচন ডালে দ্বিকোল। তার আগে আমি কি লিখেছি এখানে? এখানে আমি লিখেছি যে আর্য অনার্য ভেদাভেদ অস্পৃশ্যতা সমাজকে করে রেখেছিল পঙ্গু, তাই তো? এরপরে দেখো এই যে আচন ডালে দ্বিকোল, এই জায়গাটাতে আমি কিছু কথা বলছি, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে, একটু মন দিয়ে শোনো। দেখো কিছুগুলো লাইন বলছি, কেমন না, যাদের হরি বলতে নয়ন ঝরে তারা দু ভাই এসেছে রে, যারা মার খেয়ে প্রেম যাচে তারা দুভাই এসেছে রে, যারা বজ্রের কানাই বলাই তারা দুভাই এসেছে রে, যারা আচন ডালে কোল দেই তারা দুভাই এসেছে রে। তাহলে এই আচন ডাল, আচন ডাল মানে হচ্ছে কারা বলতো? সেই সকল অনার্য শ্রেণীর মানুষগুলো যারা সমাজের বুকে নিপীড়িত, শোষিত, অত্যাচারিত, যাদেরকে নাকি পিছিয়ে পড়া মানুষ বলা হয়, যারা অস্তিত্বের সংকটের জন্য দিনরাত লড়াই করে, তারা হচ্ছে আচন্ডাল। সেই সকল অনার্য অর্থাৎ অস্পৃশ্য জাতিদেরকে বলা হচ্ছে কি আচন্ডাল। এবং এই যে কোল, এই কোল মানে হচ্ছে আলিঙ্গন, অর্থাৎ জড়িয়ে ধরা, ঠিক আছে? তাহলে এখানে কি বলা হচ্ছে না নিমাইয়ের কি বাণী না আচন ডালে দ্বিকোল, অর্থাৎ সেই সকল অস্পৃশ্য মানুষজন যারা আজকে সমাজের বুকে পিছিয়ে আছে, যাদের অস্তিত্বের সংকটের জন্য যারা লড়াই করছে, তারা খুঁজে পাচ্ছে না সমাজে কিভাবে নিজেদেরকে টিকিয়ে রাখবে, তারা বাঁচবে কিভাবে। ঠিক সেই সময় একটা শিহরণ করার মতো বাণী, একটা ভরসাযুক্ত বাণী, একটা বিশ্বাসের বাণী, কার না আমাদের নিমাইয়ের, অর্থাৎ আমাদের চৈতন্যের, ঠিক আছে? চৈতন্যের একটা কি, একটা বাণী। কি বাণী না আচন ডালে দ্বিকোল, অর্থাৎ বুঝতেই পারছো যে সেই সকল পিছিয়ে পড়া মানুষদেরকে আমি আমার হৃদয়ে স্থান দিই। ফলে একটা বাঙালি সমাজ বা সেই আচন্ডাল অর্থাৎ আদিম অনার্য শ্রেণীর মানুষগুলো একটা ভরসা পাচ্ছে। এই যে একটা অমৃত বাণী, এই অমৃত বাণীটা কি করছে না বাঙালি সমাজকে মাতিয়ে তুলছে, একটা বিশ্বাস দিচ্ছে বেঁচে থাকার জন্য, একটা ভরসা পাচ্ছে নতুন করে একটা জীবনের আলো নিয়ে আসার জন্য।
বোঝা গেছে? আচন ডালে দি কোল মিনিংটা হচ্ছে এটা। আশা করি বুঝতে পেরেছো। যদি এই লাইনটা বোঝা গেছে তাহলে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? অ্যাকচুয়ালি জিনিসটা বুঝতে পারলে কিনা। হ্যাঁ, ওকে, চল এরপর আমরা লিখতে শুরু করব। অ্যাকচুয়ালি লাইনটা একটু আনকমন টাইপের, তোমরা হয়তো আমার মনে হলো যে তোমাদের একটু বুঝতে অসুবিধা হলেও হতে পারে, তাই অ্যাকচুয়ালি আলোচনা করে দিলাম, ঠিক আছে? তো চল একটু জানাতে পারো একটু কমেন্ট করে যে তোমরা বুঝতে পারলে কিনা, ঠিক আছে? চলো এরপর আমরা লিখতে শুরু করি। যাই হোক, তারপর আমরা লিখব চৈতন্যের উদার ধর্ম প্রেমের আদর্শ অনুপ্রাণিত করল সমাজকে। বাঙালি যে অতি সহজেই তুর্কিদের হাতে বিধ্বস্ত হয়েছিল বা বিপর্যস্ত হয়েছিল, তার কারণ ছিল বাঙালি জাতির আত্মশক্তির অভাব। চৈতন্যদেব বাঙালি জীবনকে দিলেন অনুপ্রেরণা। প্রেমের শক্তিতে তিনি বাঙালিকে শক্তিমান করলেন। তারপরে লিখব, তার প্রেমের বন্ধনে এক সূত্রে বাঁধা পড়ল বাঙালি। তারপরে লিখব, উচ্চবর্ণের হিন্দুদের হাতে নিগৃহীত ও অপমানিত হয়ে যে যুগে অনেক হিন্দু পথভ্রষ্ট হয়েছে, ধর্মান্তরিত হয়েছে ক্ষোভে ও দুঃখে, বাঙালি জাতি আসন্ন বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে সেই সময় চৈতন্যদেব ধ্বংসোন্মুখ সমাজটাকে অবধারিত বিপর্যয়ের হাত থেকে বাঁচালেন। তিনি মানুষকে মূল্য দিলেন, তার মানব প্রেমের আদর্শ উদ্বেলিত করল সমাজকে। তার জগাই মাধাই উদ্ধারের দৃষ্টান্ত ভগ্নোদ্দাম হীনমন্যতা ক্লিষ্ট মানুষকে নতুন পথের ঠিকানা দিল। তার অহিংস ও মানবিক নীতি মানুষের রক্ষা কবচ হলো, মানুষের আত্মবিশ্বাস ফিরে এলো, যেটা একটু আগেই বললাম, ঠিক আছে? ভরসা, আত্মবিশ্বাস, হ্যাঁ, ফিরে এলো। এরপর আমরা লিখব, পরিশেষে বলা যায় এই জড়তা ক্লিষ্ট, পথভ্রষ্ট ও কুসংস্কারাচ্ছন্ন সমাজে চৈতন্যদেব বিপ্লব ঘটিয়ে দিলেন। এই সামাজিক বিপ্লবের গুরুত্ব অপরিসীম। চৈতন্যদেবের ধর্ম তো মানুষেরই ধর্ম, এই ধর্মই ধারণ করলো সমাজকে। এরপরে লিখব চৈতন্য সংস্কৃতি চৈতন্য দিল বাঙালি সমাজকে। তাহলে আমাদের বাঙালি সমাজকে এই চৈতন্যদেব কি দিলেন? এক না এক অমূল্য সম্পদ। সেটি কি না এই চৈতন্য সংস্কৃতি, যে সংস্কৃতি নিয়েই মানুষ সামনের দিকে এগিয়ে গেল, তাই তো? এই হচ্ছে বিষয়। এখানে আমাদের নোটটি শেষ হয়ে গেল। তো সুন্দর করে তোমরা খাতাতে লিখে নেবে। কোনো জায়গাতে যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এনি কোথাও যদি ডাউট থাকে এই নোটসের ব্যাপারে বা কোনো জায়গাতে যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো তাহলে চৈতন্য যুগ ও বাংলা সাহিত্য তোমাদের যে টপিকটা ছিল এই টপিক থেকেই তিনটেই লেখাবো, আর সেরকম লেখাবো না। তবুও যদি তোমাদের আরও এখান থেকে যদি আরও অনেক প্রশ্ন হতে পারে এখান থেকে, ঠিক আছে, যেমন কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত সম্পর্কে লিখতে দিতে পারে, তবে ওটা মনে হয় শেষের দিকে লেখাবো। এখন যে তিনটে লেখালাম এই তিনটে আপাতত করো, ঠিক আছে। তো সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে আজকের এই আলোচনাটি, আজকের এই প্রশ্নের অ্যান্সারটি, বাংলা সমাজ জীবনে চৈতন্যদেবের প্রভাব, ঠিক আছে। আর বাংলা সাহিত্যের উপর চৈতন্যদেবের প্রভাব এবং বাংলার সমাজ জীবনে চৈতন্যদেবের প্রভাব, ঠিক আছে। এই নোটস দুটো রেডি করে ভালো করে রাখবে, এই চৈতন্য যুগ ও বাংলা সাহিত্য এখান থেকে। এর পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেটা হচ্ছে মুসলমান সাহিত্যকে কেন্দ্র করে, ঠিক আছে, অর্থাৎ আরাকান রাজসভা যে জায়গাটা আমরা পাচ্ছি, সৈয়দ আলাউল এবং দৌলত কাজী, এই দুটো জায়গা থেকে খুব বেশি প্রশ্ন এসে থাকে, দুটো জায়গা থেকে একটা প্রশ্ন আসেই। তারপর আমরা চলে যাব ধর্মমঙ্গল, অর্থাৎ ধর্মমঙ্গল কাব্যকে রাঢ়ের জাতীয় কাব্য বলা যায় কিনা, ওই জায়গাতে গিয়ে আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাব, ঠিক আছে। তো চলো সকলে ভালো থাকবে, আর ভিডিওগুলো তোমাদের হেল্প হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাতে পারো, একটু জানাবে তো এতক্ষণ অবধি কেউ মানে কে কে দেখছো ভিডিওগুলো। হ্যাঁ চলো তাহলে আর কোনো রকম কথা বাড়াচ্ছি না এখানে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে মুসলমান সাহিত্য, অর্থাৎ হয় দৌলত কাজী না হয় সৈয়দ আলাউল, এই দুটো থেকে যে কোনো একটা প্রশ্নের উত্তর লিখবো আমরা এবং প্রশ্নের সাথে সাথে আমরা আলোচনা করে যাব, ঠিক আছে। তো চলো সকলে ভালো থাকবে এবং ভালো থাকার সাথে সাথে পড়াশোনা করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ওকে, চলো।